ভারতবর্ষের মাটিতে দীর্ঘদিন ধরে এখানে থাকবে। বাংলার মুসলমান নয়, ভারতবর্ষের জনগণ যদি নরেন্দ্র মোদীর কাছে কৈফত তাই কৈফত দিতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কেউ অন্যায়ের প্রতিবাদ করার ভাষা ভুলে গেছি। অন্যায়ের প্রতিবাদ কেউ আমরা করি না, আন্দোলন করি না। বন্ধু আমার, ভাই আমার, আমরা স্বার্থপর মানুষ, দুনিয়া কামাই করা মানুষ। যখনই আমার পকেটে টাকা ঢুকে যায়, যখন আমার আমাকে একটা মন্ত্রী গাড়ি দিয়ে দেয়, যখন আমাকে কোনো সুযোগ সুবিধা দিয়ে দেয়, আমি হাজারো অন্যায় করলে পরে প্রতিবাদ করি না। এর নাম ইমান নয়, এর নাম মুসলমান নয়। মুসলমান তুমি হবে কি অন্যায়ের প্রতিবাদ করবে, অন্যায়ের তুমি অন্যায়ের রুখে দাঁড়াবে। আল্লাহ রসুল বললেন, তুমি হাতের দ্বারা না, জবানের দ্বারা না, জবানের দ্বারা না পারলে পরে, হাতের দ্বারা না পারলে পরে, সশস্ত্র দিয়ে না পারলে, জবানের দ্বারা না পারলে অন্তর থেকেও ঘৃণা করতে হবে, অন্তর থেকেও ঘৃণা করতে হবে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আমরা আজকে সেই ঘৃণা তো দূরের কথা, বন্ধুরা ঘৃণা তো দূরের কথা, আমরা আজকে কোনো কিছুই লক্ষ্য করি না। আগামী দিনে বলেছে, এই বাতাস উত্তরপ্রদেশ থেকে আসতে লেগেছে বাংলার মাটিতে, দু হাজার ছাব্বিশের আগে আগে যেন ঝড় না হয়, এই ঝড়ে যেন আপনাদের বন্ধুরা আমার কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই বার্তা দেওয়ার জন্য আপনাদের কাছে আমি এসেছি। ঘটনা হচ্ছে এখন এই, আমি বেশি কথা আপনাদের বলবো না, বেশি কথা বলবো না। আপনারা আমাকে সবাই চেনেন, জানেন আমি একজন ধর্মান্তরিত মানুষ। আমার বাবা মা, আত্মীয় স্বজন, আপন জনেরা সবাই আজও বিধর্মী অবস্থায় রয়েছে। আমি একদিন ইসলামের আলোকে ইসলামকে ভালোবেসে নবীর যুগে সাহাবীরা যেভাবে মুসলমান হয়েছিলেন, আমি তাদের মতো না হলেও নগণ্য হাবিবুল্লাহ আজকের দিনে যেখানে ইসলামকে নির্বাপিত করার তো ষড়যন্ত্র চলছে, আপনি জানেন এই মাদ্রাসাকে ভালোবেসে আমরা এখানে এসেছি। আর আজকের সরকার চাইছে আগামী দিনে এই মাদ্রাসাগুলো যাতে বন্ধ হয়ে যায়, আগামী দিনে এই মাদ্রাসাগুলো যাতে বন্ধ হয়ে যায়, মাদ্রাসাগুলো অচল করে দেওয়া হবে। আপনারা দেখলেন ষোলোয়া হিকম্বর বলে একটা জায়গা মুর্শিদাবাদ জেলায়, ষোলোয়া হিকম্বর বলে একটা জায়গা মুর্শিদাবাদ জেলায়, যে কিছু ছাত্রদেরকে বন্ধুরা আমার সেখানে এসে কি বলছে না, সেখানে এসে একজন আলেমকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে গেছে, এখনো ছেড়েছে কি ছাড়েনি বলতে পারবো না। তারপরে সেই মাদ্রাসা কর্তৃপক্ষ কি বলছেন, সেই সাংবাদিকদের উপরে, মিডিয়ার উপরে কেস করেছে, সন্ত্রাসীর কি বলছেন বলে মূলক কিছু হয় বলে। আজ বড় দুঃখ লাগে, আফসোস লাগে, যেখানে কায়দাম বাড়া কোরআন শরীফ, বুখারী, হাদিস, তিরমিজি, কোরআন ছাড়া কিছু থাকে না কো, সেই জায়গায় বন্ধুরা আমার সন্ত্রাসী তকমা দিচ্ছে, অথচ আজ আমরা প্রতিবাদ করি না যে ওদের মাদ্রাসাকে করেছে, আমাদের কি দরকার, আমাদের কি দরকার। পশ্চিম বাংলার যতগুলো দার্সে নিজামিয়া মাদ্রাসা আছে, সব মাদ্রাসার একতাবদ্ধভাবে যদি পিটিশন জানাতো, সরকারের কাছে দিত এমএলএ এমপি মারফত, যে তাহলে মনে হয় এর প্রতিবাদ হতো, এর প্রতিবাদ হতো। কিন্তু আমরা সেদিকেও সোচ্চার নই। যাই হোক, ঘটনা হচ্ছে এখন এই আমরা মাদ্রাসা দরদি, হাজারো কাম ফেলে অক্লান্ত হাড় ভাঙা পরিশ্রম করার পরেও আজকে আমরা মাদ্রাসার পাশ পাশে এসেছি আজকের মাহতি জলসায়। বন্ধুরে আমার, এই মাদ্রাসাগুলো কেন্দ্র সরকার টাকা দেয় না, এই মাদ্রাসাগুলো বিদেশি কোনো সংস্থা থেকে টাকা আসে না, রাজ্য সরকারের কোনো অবদান নেই। আমরা দেখলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন দুর্গা মণ্ডপ হয়, প্রথম বছর পঞ্চাশ হাজার বাজেট করলো, তারপরে ষাট হাজার বাজেট করলো, এবছর কি বলছেন আশি হাজার টাকা না কত টাকা বাজেট দিয়েছেন বুঝে না? দুর্গা মন্দিরে পুজো মণ্ডপে আশি হাজার টাকা বাজেট দিয়েছে নরেন্দ্র মোদী। ওই জায়গায় বাবরি মসজিদ তৈরি করলো। আমাদের দেশে মাননীয় মুখ্যমন্ত্রী বলল, তুমি ওখানে মন্দির তৈরি, রাম মন্দির তৈরি করেছো, তাহলে এখানে আমি জগন্নাথ মন্দির তৈরি করি। জগন্নাথ মন্দির তৈরি করলো, দেখে বলছেন জগন্নাথ মন্দির তৈরি করলো, পুরীতে জগন্নাথ মন্দির তৈরি করলো। আপনারা দেখেছেন দেখেননি? আমি মিথ্যা কথা একটা বলি না, আমি বন্ধুরা আমার কোনো পার্টিকে ঘৃণা করি না, যেটা হচ্ছে সেটা আমি আপনাকে বলছি। বন্ধুরা আমার, ভাইরা আমার, ওখানে মন্দির তৈরি, মসজিদ ভেঙে মন্দির তৈরি করেছে, এ মসজিদ ভাঙেনি, এটা ফাঁকা জায়গায় অমুসলমানদের গর্বিত করার জন্য সেখানে আমরা কি বলছেন জগন্নাথ মন্দির তৈরি করে দিল। জগন্নাথ মন্দির এক জায়গায় তৈরি আছে, এক জায়গায় আছে, আবার এখানে পুনরায় তৈরি করা হলো। আগামী দিনে আরএসএস এর কি বলছেন আরএসএস এর নেতারা বার্তা দিয়েছেন মুর্শিদাবাদ জেলাতে জেলাতে যেখানে মুর্শিদাবাদ জেলাতে রাম মন্দির তৈরি হবে, জানেন জান না, মুর্শিদাবাদ জেলাতে রাম মন্দির তৈরি হবে। এই যে বন্ধুরা আমার একটা বিভাজন সৃষ্টি, হিন্দু মুসলমানের লড়াই ফাটল ধরে দেওয়া, আপনার বন্ধুরা আমার সেই দিক থেকে সোচ্চার থাকবো, সেই দিন থেকে সাবধানতা অবলম্বন করব, সেই দিক থেকে আমরা সাবধানতা অবলম্বন করব।
মহানাকে মধ্যে একটু স্টপ করে দিচ্ছি।
হুম
যারা আপনারা জালসা শুনতে এসেছেন তারা রাস্তায় জাম হয়ে আছেন, এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন যেখানে আমরা জালসা করছি, বক্তব্য দিচ্ছেন আলেমরা, আর ওই বক্তব্য শোনার পরে যারা প্রত্যেক অক্ষরের বিনিময়ে যেভাবে নেকি পাবেন, আমরা শুনলেও সেভাবে নেকি পাবো। হাদিস কোরআনের কথা আমরা এইভাবে না এখানে এসে রাস্তায় আমরা জ্যাম হয়ে আছি, মানুষ চলাচল করতে পারছে না, অতএব আপনারা রাস্তাটা ক্লিয়ার দিবেন, মানুষ আসছেন, প্রধান বক্তারা আসছেন। দ্বিতীয় নম্বর কথা বলবো, এই জালসায় যারা ভলান্টিয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু রাস্তাগুলো চলাচল করার জন্য দেখুন। আর মহিলা মাহফিলে যারা আছে, মহিলারা বসার জন্য অসুবিধায় ভুগছেন, পেছন দিকে জ্যাম হয়ে দাঁড়িয়ে আছেন, আগে দিকে ফাঁকা রয়েছে।
দশটায় শেষ করবো আমি, দশটায় শেষ করবো আমি। আচ্ছা হ্যাঁ, জি জি হ্যাঁ,
ভলান্টিয়ার্সদের বলবো আপনারা এগুলোকে ম্যানেজ করেন, আগে দিকে ফাঁকা যেগুলো জায়গা আছে সেগুলোকে পূর্ণ করে দিয়ে পেছন তাদেরকে বসার ব্যবস্থা করুন, আর রাস্তাগুলো ক্লিয়ার করে দেন, ফাঁকা করুন, এই জালসা মাহফিলে চলে আসুন।
ঠিক ঠিক আছে, আচ্ছা জি যা ঠিক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় খবর, জি সবচাইতে বড় খবর, আজকে যে সমস্ত ওলামায়ে দ্বীনদের আপনারা হ্যান্ডবিলে নাম দেখেছেন তারা সবাই উপস্থিত।
বলছে।
যিনি আকর্ষণীয় প্রধান বক্তা সুদূর আসাম থেকে আসছেন, উনি গাড়িতে আসতে হয়তো অসুবিধা হচ্ছে, আপনারা।